এই যে কুলাঙ্গারের বাচ্চা, এই যে হাইওয়ানের বাচ্চা মসজিদে নামাজ পড়তে দেয় নাই কি?
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বহুতল কার পার্কিংয়ের ঠিক পাশেই হচ্ছে বিমানবন্দরের এই মসজিদটির অবস্থান। যারা বিমানবন্দরে এসে থাকেন হয়তোবা এটা অনেকে দেখেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ করে একটি ভিডিও খুবই ভাইরাল, যেটা নিয়ে আলোচনা এবং সমালোচনা হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে যে ঠিক এই পাশটা আমি যেখানে দাঁড়িয়েছি এখানে কয়েকজন যাত্রী, সহযাত্রী বা মুসল্লি বলা যেতে পারে, তারা বাইরে দাঁড়িয়ে আছে। ভিতরের ওই অংশে বেশ কয়েকজন আনসার সদস্য ছিলেন, তারা সেখানে দাঁড়িয়েছিলেন, কিন্তু বাইরে থেকে যারা ছিলেন তারা বলছিলেন যে তারা নামাজ পড়তে চান, তাদেরকে যেন ভিতরে যেতে দেওয়া হয়। কিন্তু এখানের এই গেট যেটি দেখতে পাচ্ছেন সেই গেটটি তখন বন্ধ ছিল। আমরা যদি আপনাদেরকে দেখাই, আমরা যখন বিমানবন্দরে এখন সকাল আটটা, ঠিক আটটা বাজে, তখনও দেখতে পাচ্ছি যে এই গেটটি তালা দেওয়া। মাঝে মাঝে এখানে কয়েকজন আসতেছেন, তবে তারা কেউ ভিতরে যেতে পারতেছেন না। আমরা যদি আপনাদেরকে সেই ঘটনাস্থল যদি মসজিদটি দেখাই, তাহলে দেখতে পাচ্ছেন যে ঠিক এই জায়গাটিতে এখন যে মানুষগুলো দাঁড়িয়ে আছে ঠিক ওইখান থেকে কয়েকজনকে আমরা দেখেছি যে তারা সে আনসার সদস্যের সাথে তর্কে বিতর্কে জড়িয়েছিলেন। তারা বলছিলেন যে তারা একটু নামাজ পড়বেন, যেন গেটটি খুলে দেওয়া হয়, তারা ভিতরে যাবেন। কিন্তু আনসার সদস্যরা কোনোভাবেই সেই গেটটি আসলে খুলতে তখন রাজি হচ্ছিলেন না। আমরা সেই ভিডিওটি আসলে কবে কখন ধারণ করা হয়েছিল সেটি আমরা এখন পর্যন্ত স্পষ্ট হতে পারিনি। তবে ভিডিওর কথাগুলো যেটা শুনেছি সেটা শুনেই আসলে আমরা এখানে এসে আজকে জানার চেষ্টা করেছিলাম যে বিমানবন্দরের এই যে যে মসজিদটির কথা বলছি সেই মসজিদটিতে আসলে কখন কখন এটি খোলা থাকে, কখন বন্ধ করা হয়। কিছুক্ষণ আগে আমরা এখানে এখন দায়িত্ব পালন করা একজন আনসার সদস্যের সাথে কথা বলেছিলাম। তিনি ক্যামেরার সামনে কথা বলতে আগ্রহী না, তবে তিনি যেটি বলেছেন যে এটি মূলত নামাজের যে সময়গুলো থাকে, যেমন ফজরের নামাজের সময়, জোহরের নামাজের সময়, আসরের নামাজের সময়, মাগরিব এবং এশার নামাজের সময়টা এই গেটটি খুলে দেওয়া হয়। তখন এখানে আসলে যে কেউ গিয়ে নামাজ পড়তে পারেন এবং নামাজ বা জামাত শেষ হওয়ার ঠিক পরপরই এই গেট যেটি সেটি আসলে বন্ধ করে দেওয়া হয়। এরপর থেকে এখানে সর্বসাধারণের কেউ আর প্রবেশ করতে পারেন না। বিমানবন্দরের এই জায়গাটিতে দায়িত্বরত আনসার সদস্যের সাথে আমরা প্রশ্ন করেছিলাম যে আসলে যদি নামাজ ব্যতীত এখানে ওনারা কেন আসবেন বা কেন এমন ঘটনা ঘটতে পারে। তিনি যেটি বলেছেন যে আসলে বিমানবন্দরের এই পাশটাতে যদি আপনাদেরকে দেখাই তাহলে এখানে বেশ কয়েকটি ওয়াশরুম রয়েছে। বহুতল কার পার্কিংয়ের যে ওয়াশরুমগুলো সেখানে আসলে দশ টাকা করে সেখানে আসলে সেই ওয়াশরুমগুলো ব্যবহার করতে হয়, দীর্ঘ লাইনে দাঁড়াতে হয় এবং অনেক সময় সেটি পাওয়া যায় না, যার ফলে আসলে অনেকেই আবার জরুরি প্রয়োজনে এখানে আসতে চান এবং মসজিদের যে ওয়াশরুম সেগুলো হয়তো তারা ব্যবহার করতে চান। ওই কারণটিতেও সেই মসজিদের যে ওয়াশরুমগুলো যেন ব্যবহার করতে না পারে সেই কারণে এই গেটটি আসলে সার্বক্ষণিক বন্ধ করে রাখা হয় এমনটা তিনি বলেছিলেন। তবে তার যে বক্তব্য সেটি অফিসিয়াল না, তিনি আনঅফিসিয়াল আমাদেরকে বলেছিলেন। সব কিছু মিলে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া সেই ভিডিওটির ঘটনা জানতে আমরা সেই আনসার সদস্য যাদেরকে দেখা গিয়েছিল তাদেরকে এখানে এসে খুঁজেছিলাম, কিন্তু আমরা তাদেরকে পাইনি। তারা রাতের শিফটে ডিউটি করেন, তবে সকালে যারা কাজ করতেছেন তারা বলছেন যে আসলে এমন ঘটনাটি কেন ঘটবে, যদি নামাজের সময় হয়ে থাকে তাহলে এমন ঘটনা ঘটবে না, হয়তো নামাজের পরে কোনো সময় যদি কোনো যাত্রী বা সহযাত্রী এখানে এসে থাকে তাহলে আসলে তাদেরকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হয় না।